বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে প্রতিটি মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। সেই অনুযায়ী রাজ্যেও প্রায় সবকটি হিন্দু ধর্মীয় স্থান তথা মন্দির, আশ্রম ইত্যাদি জায়গাগুলিতে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে ধলেশ্বর স্থিত শ্রী শ্রী রামকৃষ্ণ সাধনা কুটির আশ্রমে শুক্রবার স্বচ্ছতা অভিযান চালানো হয়। এদিনের স্বচ্ছতা কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের প্রদেশ বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ দলীয় কর্মী ও কাউন্সিলর প্রমুখ। পরিষ্কার কর্মসূচি শেষে রাজীব ভট্টাচার্য বলেন,
অবগত আছেন যে ইতিমধ্যে আমাদের বাইশে জানুয়ারি দীর্ঘ প্রতীক্ষার পর সেখানে আমাদের রামলালা, আমাদের সনাতন ধর্মের আরাধ্য দেব রামলালার সেখানে প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। তো এই রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের কাছে আহ্বান করেছিলেন যে মকর সংক্রান্তির দিন থেকে বাইশে জানুয়ারি অবধি যে প্রত্যেক তীর্থক্ষেত্রগুলিকে সাফাই অভিযানের একটা কর্মসূচি উনি আহ্বান করেছিলেন। তারই অঙ্গ হিসাবে সারা ভারতবর্ষেই আমাদের এই তীর্থক্ষেত্র সাফাই অভিযানের কর্মসূচি আমাদের মানে শুরুয়াত হয়েছে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।